আমার দিকে দেখো, আমি ব্রাশ করতে, ব্রাশ করতে, ব্রাশ না, দেখো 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 দেখো, লোক কিছু না, না, লাভ বেশি নিজে করো। নিজে খাচ্ছে না ব্রাশ করছে সেটা দেখো, মাজন খাচ্ছে, টুথপেস্ট খাচ্ছে আমার মেয়ে, খাওয়ার জন্য ব্রাশ করছে, দেখেছো দেখেছো? গুড মর্নিং বন্ধুরা। তাই অনেক সকাল সকাল আমরা উঠে পড়েছি। চলো আমি করে দিই, আমি করে দিই, মা আমার অত বদমাশি করো না। এসো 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 এসো। বাবা ব্রাশ করতে করতে নাচও হচ্ছে। কোথায় চললে, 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 দেখি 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 দেখি, এই সময় করলো, এসো। মাসির বাড়ি চললো, দেখেছো? সকাল সকাল উঠে দেখি মুখটা দেখি, মাসির বাড়ি যাওয়ার মুখটা দেখি, একবার এদিকে ঘোরাও, দেখো দেখো কি বটে, দেখো এদিকে এদিকে এদিকে। ও বাবা রে, এটা কি গো সোনা, ও সোনা, দেখি দেখি দেখি, বেশ আমি পালাচ্ছি। এই দেখো আমাদের সোনার মুখটা, এই দেখো গো, এই দেখো গো, আমার সোনার মুখটা দেখো গো, সোনা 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 সোনা। গুড মর্নিং বন্ধুরা, তো তোমরা নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। তো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা, আর Mom & Aryahi চ্যানেলে তোমাদের স্বাগত। তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার ভিডিওটা পুরোটা দেখো। তো আজ আমাদের বাড়িতে দিদিরা সবাই আসবে। তো তোমাদেরকে আগেও আমি বলেছি আমরা চার বোন, আমি সব থেকে ছোটো, তাই চার বোনই এক জায়গায় হব। মানে দুটো দিদি তো আমাদের আশেপাশেই থাকে, একটা দিদি একটু দূরে থাকে, তো ও আজ আসবে, সেহেতু সবাই মিলে আজ আমরা খুব আনন্দ করব। তো কালকে বলে দিয়েছিল আসবে, এই জন্য সকাল সকাল আমি উঠে পড়েছি। উঠে একটু ব্রেকফাস্টের মানে জল খাবারের জোগাড় করে নিচ্ছি। জল খাবারে মুড়ি হবে, মুড়ি খাবে সবাই বলেছে, লুচি টুচি কিছু খাবে না, তো এই জন্য ঘুগনি বানিয়ে নিচ্ছি মুড়ির জন্য। আর মা সবজি টবজি কেটে রেখে দিয়েছে। তো ঘুগনির জন্য যে মশলা পেস্টটা বানিয়ে নিয়েছি, আদা রসুন কাঁচা লঙ্কা জিরে দিয়ে, আর এখানে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিচ্ছি। তারপর পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে একটু পেস্টটা মিশিয়ে দিচ্ছি। একটু বেশি পরিমাণেই দিচ্ছি কারণ অনেকটা পরিমাণ ঘুগনি হচ্ছে।
তো পেস্টটা মিশিয়ে দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো। তো খুব ভালো লাগে সবাই এলে, তো এই আর কি। তো আসছে শুনে সকাল থেকে আমিও খুশি, আমার মেয়েও খুশি। তারপর আদা রসুনের পেস্টটা একটু মিশিয়ে দেওয়ার পর একটু 5 মিনিট রান্না করার পর টমেটোটা অ্যাড করে দিলাম। তারপর গুঁড়ো মশলাগুলো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব কিছু অ্যাড করে ভালো করে একটু কষিয়ে নেবো। তো যেটা বলছিলাম, সবাই এলে খুবই আনন্দ লাগে। তো যেহেতু বাবা নেই তখন কি বলবো, বাবা নেই সত্যিই সেটা মন খারাপ। বাবা থাকলে তো খুব আনন্দ হতো তখন, কিন্তু সেটাই আর কি, আমরা সবাই মিলে একসাথে যতটুকু সম্ভব আনন্দ করার চেষ্টা করি মন খারাপের মধ্যেও। কারণ বাবাও তো দূর থেকে দেখে খুশি হবে যে আমার মেয়েরা চলো একসাথে মজা করছে, আনন্দ করছে, একসাথে সবাই মিলেমিশে আছে। এটাও তো মা বাবার জন্য বড় প্রাপ্তি না। তো মশলাটা কষানো হয়ে গেছে, এর মধ্যে এবার ঘুগনিটা অ্যাড করে নেবো। ঘুগনি কলাইটা সেদ্ধ হয়েছে, কিন্তু যে পরিমাণ সেদ্ধ হওয়া দরকার ছিল ততটা সেদ্ধ হয়নি। এই জন্যে আমি আর একবার প্রেশার কুক করে নেবো। মানে আমি যেরকম টেক্সচারটা চাইছিলাম সেটা আসছে না, এই জন্য আর একবার প্রেশার কুক করে নেবো আমি। তো তারপর এটা আরও সুন্দর হয়ে যাবে। তো এর মধ্যে তখন কসুরি মেথি, ধনে পাতা আর গরম মশলা অ্যাড করে দেবো। তো সকাল থেকে জানো তো তাড়াহুড়ো চোটে প্রথমে সকালে উঠেছি, উঠার পর মেয়েকে খাইয়ে দিয়েছি, মেয়েকে ব্রাশ করিয়ে খাওয়ানো হয়েছে, তারপর ওকে তৈরি করে দিদির বাড়িতে দিয়ে এসেছি। এই জন্যে তখন থেকে চাটা খাওয়া হয়নি। তারপর গোপাল মানে ঠাকুর ঘরে পুজো করে নিয়েছি, পুজো করার পর আবার এইদিকে রান্নার কাজে ব্যস্ত হয়ে গিয়েছি, তো এই জন্য চা খাওয়া হয়নি। ঘুগনিটা বসিয়ে দিয়ে আমি ঘুগনিটা প্রেশার কুক করতে দিয়ে আমি চাটা খেয়ে নেবো। আর এই দেখো আজ আমাদের জলখাবার আছে পাঁপড় ভাজা, চানাচুর, মিষ্টি আর ঘুগনি, খুবই সিম্পল। তারপর রান্নার জন্য সবাই চলে এসেছে। আজকে আমাদের উনুনে রান্না হবে, উনুনে রান্নাটা বেশি টেস্টি হয় আর অনেকটা পরিমাণ গ্যাসে হতে দেরিও হবে। তো বড়দিও চলে এসেছে রান্না করার জন্য। তো বাঁধাকপি হচ্ছে, আজ বাঁধাকপি হবে, মাংস, কামরাঙার চাটনি, আলু পোস্ত আর ডাল, মুসুরির ডাল। তো পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, চাটনি, ডাল, বাঁধাকপি এগুলো রান্না হয়ে গেছে। এবার চিকেনটা রান্না হবে। অনেকটা পরিমাণ চিকেন যেহেতু, সেই যে উনুনে চিকেনটা কষাই হবে, অন্য কিছু না। তো উনুনে বেশ রান্নাটাও ভালো হবে আর টেস্টটাও ভালো আসে, এই জন্যই উনুনে রান্নাটা করা হচ্ছে। তো পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, ভাজা হয়ে গেলে টমেটো অ্যাড করে দেওয়া হয়েছে। তারপর মশলার পেস্ট অ্যাড করে দেওয়া হয়েছে। তারপর গুঁড়ো মশলাগুলো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, মানে যত গুঁড়ো মশলা আছে, জিরে গুঁড়ো সব কিছু অ্যাড করে দেওয়া হয়ে গেছে। তো দিদি রান্না করছিলো, তারপর আমি চলে এলাম একটু খুন্তি নাড়ানোর জন্যে। দিদি সব করছে, আমি একটু খুন্তিটা নাড়িয়ে নিলাম। তো ভালো করে মশলাটাকে আবার কষিয়ে নেবো, তারপর চিকেনটা অ্যাড করবো।
কী বলো তো, গ্যাসের থেকে উনুনে রান্না করতে হলে না, গ্যাসটা যেহেতু ছোটো আর উনুনে জালটা ইচ্ছা মতো দেওয়া যায়, ওই জন্য তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। তো উনুনে রান্না করতে এসে, চিকেন রান্না করতে এসে তো আমি কেঁদে কেটে একাকার হয়ে গেলাম, কারণ আজকে খুব হাওয়াটা দিচ্ছে আর উনুনে হাওয়া লাগছে, ওই জন্য ধোঁয়াটাও খুব চোখে লাগছে। মোটামুটি কমপ্লিট রান্না, আমারও স্নান টান হয়ে গেছে। এবার আমি দিদি রান্নাটা কমপ্লিট করবো, আমি গিয়ে মেয়েকে স্নানটা করিয়ে নেবো।
বাপরে, উনুনে রান্না করতে গিয়ে চোখ দিয়ে করে জল পড়ে গেল।
তো এই দেখো চিকেনটা এবার ওর মধ্যে মশলার মধ্যে অ্যাড করা হচ্ছে। তারপরে একটু ভালো করে কষিয়ে নিয়ে অল্প পরিমাণ জল দিয়ে আরও একটু রান্না করলেই আমাদের চিকেন কমপ্লিট হয়ে যাবে, চিকেন কষা। খুব মজা হচ্ছে আজ বাড়িতে, সবাই এসেছে যেহেতু, আর আমার মেয়েও খুব খুশি, ও সবাইকে খুবই ভালোবাসে, মানে সবার মধ্যে একটু আনন্দ হই হুল্লোড়ের মধ্যে থাকতে ভালোবাসে। তো এটাই চলছে। এই দেখো আমার মেয়েও চলে এসেছে আমার কাছে, ও চিকেন খাবে, কদিন ধরে বলছিল আমি চিকেন খাবো, তো ওর জন্য চিকেন স্টু বানিয়ে নিয়েছি, অল্প চিকেন দিয়ে, চিকেন গাজর আলু দিয়ে প্রেসার কুক করে নিয়েছি, একটু তার মধ্যে বাটার অ্যাড করেছিলাম। তো তারপর এই দেখো শিল্পাকে দেখো, ও খুব সুন্দর লাগছে আজ ওকে। মনীষা যেহেতু ব্রাইডাল কোর্স করেছে, তো শিল্পার উপরই একটু এক্সপেরিমেন্ট করছে বলতে পারো, শিল্পার উপরই একটু শিল্পাকে সাজিয়ে গুজিয়ে দিচ্ছে।
তো আজ আমাদের বাড়িতে family get-together হচ্ছে।
জল খাইছেন? জল জল
তো দেখো শিল্পাকে কত সুন্দর লাগছে, দেখো ওর বোন মনীষা আমার আর ছোট বোনজি ওকে সাজিয়েছে, কত সুন্দর মেকআপটা হয়েছে দেখো, একটা ব্রাইডাল লুক, শাড়িটাও খুব সুন্দর পরেছে, আর সাজটাও খুব সুন্দর হয়েছে, একবার মনে হচ্ছে নতুন বিয়ে, বিয়ের কনে, তাই না? তোমরা বলবে শিল্পাকে কেমন লাগছে আর মেকআপটা কেমন হয়েছে,
বাবারে বাবারে বাবারে, কি হয়েছে? কি কি হয়েছে?
বল কিছু।
তো আবার আমরা চলে এসেছি, খাওয়া দাওয়া হয়ে রেস্ট করছি,
এবার ইয়ে করবে, হ্যাঁ। কি হবে কি হবে, এখন আমরা বসে বসে আড্ডা মারছি।
একটু গল্প গুজব হচ্ছে আমাদের, আর মেয়ে খুব মজা করছে দেখো।
এবার চা খাওয়া হবে, সন্ধ্যার চা। এটা হাম্পি দিয়ে দাও তো গালে।
Buka, auto, auto,
অতগুলা কি পোকা?
coach, coach, coach,
হ্যাঁ কি
ছোট্ট আজই খুব খুশি মাসিদেরকে পেয়ে, দেখেছো?
coach, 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 coach,
খুশি
কি গো কি গো,
coach.
খুশি খুশি।
Thank you.
হ্যাঁ হ্যাঁ
Thank
Thank you বাবা, thank you, thank you, thank you.
ও hmm
একবার বলতে দাও তো thank you.
you.
ওইদিকে
এদিকে এদিকে ক্যামেরাতে বলতে দাও তো thank you, thank you.
Thank you.
এবারে
তো সন্ধ্যাবেলায় চাটা খাওয়া হয়ে গেছে, আবার রান্নাঘরে সবাই চলে এসেছি। খুব আনন্দ হলো, গল্প টল্প হলো, অনেকদিন পর সবাই মিলে একসাথে। আবার একটু চিকেন ছিল, সেটাকে রান্না করা হবে, টমেটো চিকেন। একটু বেশি পরিমাণ টমেটো দিয়ে চিকেনটা রান্না করা হচ্ছে, আর তার সাথে হবে লুচি। তো দিনের আছে, কিন্তু আরেকটু ছিল, যেহেতু কাল দিদিরা চলে যাবে এই জন্য সকালে সেটাই, এই রাত্রের মধ্যে সেটাই রান্না করে দেওয়া হলো।
হ্যাঁ
এর মধ্যে আছে বেশিরভাগটাই মেটে, বলতে পারো এটা মেটে চচ্চড়ি। তো ওটা রান্না করা হচ্ছে, তো হোক। আর মা আটা মেখে রেখেছি, এবার লুচিটা ভাজা হবে।
কি কি?
তো গরম গরম লুচি আর মেটে চচ্চড়ি আর দিনের চিকেন কষা, তো তরকারি সবই অল্প অল্প আছে, সেই দিয়ে আজ আমাদের ডিনারটা হয়ে যাবে। তো আজকের দিনটা সত্যিই খুব আনন্দে কাটালাম। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমরা তো আমার ফ্যামিলি অনেকটাই বড় হয়ে গেছে, আর একটু ফ্যামিলিটাকে বড় করে দাও আর আমার সাথে থাকো।
ফুলকপি।
তো এখানেই ভিডিওটা শেষ করছি। তো গুড নাইট, বাই। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।